তো বন্ধুরা আজ আমরা পাহাড়েশ্বর এসেছি, এই দিদিভাইয়ের বাড়ি এসেছি দুবরাজপুর। তো ওই দিদিভাই, আর দেখো দিদিভাই আমাদের পাহাড়েশ্বর ঘুরতে নিয়ে এসেছে। তো দেখো ও বাবু, এই দেখো সবাই এসছে, এই দিদিভাই আর একটা দিদিভাই এই যে আসছে আস্তে আস্তে। তো চলো তোমাদের পুরো পার্কটা এবং আমাদের পাহাড়টা ঘুরিয়ে দেখাবো। এটা হচ্ছে দুবরাজপুর পাহাড়েশ্বর পার্ক, ভীষণ সুন্দর জায়গা। এটা হচ্ছে পার্ক, তো পার্ক এটা তোমাদের পরে দেখাবো, আগে পাহাড়টা ঘুরিয়ে দেখাই। এটা হচ্ছে মন্দির। দিদি দিদিভাই এটা কি মন্দির গো? শিব মন্দির। তো আমি এর আগে অনেকবার এসেছি, না আসা করিনি। দিদিভাইয়ের মুখ থেকে একবার শুনিয়ে দিলাম যে এটা শিব মন্দির। তো শিব মন্দিরটা অনেকটাই বড়, ভীষণ সুন্দর। দেখো এদিকে চারিদিকেই ঠাকুর আছে, সবাই এখানে ঘোরাফেরা করছে। মেয়েটাও রয়েছে, মেয়েটা প্রণাম করতে গেল। দেখো কোথায় এসছো?
এই পার্কে এসেছি এখন, দুবরাজপুর পাহাড় এসেছি অনেকবারই, কিন্তু আজকে তোমাকে প্রথম আজ।
এর আগে কতবার এসেছো? আমাকে কবার নিয়ে এসেছো? দেখো আমাকে তুমি আনো নি, দিদিভাই এনেছে। আর এই দিদিভাইকেও নিয়ে এসেছে আমার সাথে সাথে।
ও তাই নিয়ে
ছোটবেলায় একবার এসেছিলাম এখানে,
হ্যাঁ
ও আজকে কিন্তু প্রথম এসেছে।
আর এই এলাম এখন। অনেক ছোটতে। অনেক কিছু অনেক কিছু করেছে নতুনত্ব, আগের থেকে অনেক ভালো।
তো দেখি দিদিভাই অনেক অনেক জায়গা দেখাবো বলছে, তো চলো। আমিও এর আগে অনেকবার এসেছি, কিন্তু আমার বরের সাথে প্রথম এলাম, আর এই দিদিভাইদের সাথেও প্রথম এলাম। এই দেখো একটা। তো চলো, এটা হচ্ছে পাহাড়ের রাস্তা, তোমাদের দেখাই চলো। তো এটা হচ্ছে পাহাড়ের রাস্তা, ভীষণ সুন্দর, পাথরের, হ্যাঁ পাথরের রাস্তা। কি গো ছুটছো কেন?
এগুলো একটু তুলে নিয়ে চলে
তুলে নিয়ে যাব বলছে, দেখো একটা তুলে নিয়ে যাবে। এই এদিকে এসো, আরো অনেকটা আছে। দিদিভাই দেখো ক্যামেরা করতে ব্যস্ত। ওই দিদিভাই তাড়াতাড়ি এগিয়ে এসো। চলো বন্ধুরা আজ খুব আনন্দ হবে। আর একটু আগে এলে মনে হয় ভালো হতো। এই দিদিভাইটা সাজতে প্রচুর লেট করে দিল, একদম তিন ঘন্টা। আর আমরা সেজে কখন থেকে দাঁড়িয়ে আছি, আমরা তেমন কিছু সাজিনি। ওই দিদিভাইটাই দিদিভাই দিদিভাই দেখছো না?
দিদিভাই খুব সেজেছে, হ্যাঁ দিদিভাই যা সেজেছে প্রচুর।
এ দেখো পুরো মুখটা দেখে নাও, দেখো কত সুন্দর শাড়ি পরেছে।
হ্যাঁ,
আর আমরা যেমন তেমন সেজে চলে এসেছি। খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে জায়গাটা। তো বন্ধুরা তোমরা যারা যারা দেখছো ব্লগটা সবাই কিন্তু চলে আসবে এই জায়গাটা একবার ঘুরতে, হ্যাঁ পিকনিক করতে, খুব সুন্দর জায়গা।
পিকনিক করতে ডিসেম্বর, পঁচিশে ডিসেম্বর।
দেখো এদিকে কোথায় নিয়ে এলো, দেখো
পড়ে যাবে
পড়ে যাবে তো। দেখো বেটা, এ বেটা এদিকে এসো। তো দেখো বন্ধুরা, না তো এখানটা নাই, ওই আগে ওপরটাতে, ওপর, হ্যাঁ ওপরটাতে।
বড় বেটা হতো না, বড় সাবধান। ও আরো আগে আছে, আরো অনেকটা যেতে হবে, চলো ওখানে যাই, উঠি আগে।
দিদিভাই আসুক, দিদিভাই। তো চলো বন্ধুরা মামা আর ভাগ্নেকে দেখাবো। এটা আমাদের মামা ভাগ্নে পাহাড়। তো মামা ভাগ্নে কোথায় আছে তোমাদেরকে অবশ্যই দেখাবো এই ভ্লগের মাধ্যমে। চলে এসো। আর একটু ওপর আছে, এটা এখন কিছুই না, এতেই হাঁপিয়ে গেলাম। তো এই একটা মন্দির আছে, চলো তোমাদের দেখাই।
এ বাবুকে হাত ধরো গো। এই দেখো বন্ধুরা, চারিদিকে মন্দির, ওইদিকে জলের ব্যবস্থা আছে। না বাবু এখন উঠিস না, দেরি হয়ে যাবে বেটা।
কেটে পড়ে উঠিলাম উঠা সহজ।
তো দেখো, এ বাবু তুমি যে বলেছিলে আসবো না পাহাড়, তাহলে তুমি ছুটে ছুটে যাচ্ছ কেন?
এগুলো এখন নতুন করলো না এগুলো,
তো বন্ধুরা দেখো কত সুন্দর জায়গা, আমার কিন্তু ভীষণই ভালো। এখানে ভিডিও করবো কয়েকটা। তো বন্ধুরা এখানে আমরা কয়েকটা রিল বানাবো, তো রিলসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে।
হ্যাঁ, আমাদের ফোন থেকেও দেখতে পাবে, আমরাও ছাড়বো।
এসো গো, এখানে রিলস বানাবো, তুমিও সিঁড়ির নিচে থাকবে, আমরা উপরে থাকবো। হ্যাঁ, তো ভীষণ সুন্দর লাগছে, তোমরা সবাই কিন্তু চলে আসবে।
হ্যাঁ হ্যালো,
এখানে রিলস বানানো হয়ে গেছে, এবার আমরা চললাম অন্য জায়গায়। তো চলো তোমাদেরকেও সাথে নিয়ে যাই। ভীষণ সুন্দর জায়গা, আগেও এসেছি তখন এরকম ঢালাই রাস্তা ছিল না, তখন মাটির রাস্তা ছিল। তো এখন ঢালাই রাস্তা হয়ে কিন্তু খুব ভালো হয়েছে।
ভালো হবে, খুব সুন্দর ছবি।
হ্যাঁ ভালো হবে ভিডিও।
এগুলো তো ভিডিও ভালো হবে।
তো এই দেখো রাস্তাটায় উঠছি, মামা ভাগ্নে যে পাহাড়টা সেটার রাস্তা এইটা। জুতো খুলতে হয়েছে দেখো। তো চলো বন্ধুরা তোমাদেরকে নিয়ে যাই সেখানে। তো এই দেখো এটা হচ্ছে মামা, ওটা হচ্ছে ভাগ্নে।
আর জল খাওয়ার সময় যদি
তোমাদেরকে নিয়ে যাই চলো।
জল খাবো না, দেখিস তুই।
এটা হচ্ছে মন্দির বন্ধুরা দেখো, এই দেখো ভীষণ সুন্দর কিন্তু জায়গাটা, তোমরা চাইলে আসতে পারো। এই দেখো,
ওদিকে ওদিকে যাবো তো, এই ধরে তুই ধরে যেতে হবে না, তুই দাঁড়া।
এই এই দিকটাতে এসে দেখো, ওই দিকটা বেশি ভালো লাগে। দেখো সবাই উঠছে। তো চলো এবার মামা ভাগ্নেটা দেখাই তোমাদের। এটা হচ্ছে ভাগ্নে, ওই দিকেরটা মামা। এই দেখাও, চলো ওই দিকটা দেখো, ওই দিকটা ওকে ধর, চলো ওই দিকটা দেখতে ভীষণ সুন্দর লাগে।
কিন্তু ওদিকে পড়ে যাবে না এদিকে।
তুমি ওকে ধরে ধরে নিয়ে চলো বাবু, ওই দিকটা পিছলে পড়ে যাবে, তোমার বাড়ির ছাদ নয় এটা। তো বন্ধু দেখো আমরা অনেকটি রিলস বানালাম এই জায়গাগুলোতে। তো এই জায়গাগুলো ভীষণই সুন্দর, তোমাদেরকে আগে বললাম। আর আমাদের চেহারাটা কেমন হয়েছে দেখো, মেন চেহারা কিন্তু আমরা এবারে চলে এসেছি।
আলু মাখা, আলু সিদ্ধ।
ভালো করে কটা ভিডিও করবো তো।
চলো তোমাদেরকে এবার পার্কে নিয়ে যাব। তো পার্ক এটা চলে এসেছি, ওই যে দেখতে পাচ্ছ ওই জায়গাটাতে। তো চলো নিয়ে যাই, কথা বলতে পারছি না, হাঁপিয়ে গেলাম ডান্স করে।
ছাড়তে পারো।
তো এই দেখো বন্ধুরা, পার্কের সামনে চলে এসেছি। তোমাদের দাদাভাই টিকিট কাটলো সবারই, এই দাদাভাই আছে, ওই দিদিভাই আসছে। তো চলো পার্কের ভেতরটা তোমাদের দেখাই। টিকিট দিয়ে প্রবেশ। চলো এ দিদিভাই এসো। তো দেখো ভোলানাথ আমাদের।
এই দেখো এখানটা একটা ভিডিও হবে, দেখো
তো দেখো ভীষণ সুন্দর জায়গা কিন্তু।
আর তাতে বেশি করে দেরি করলে হবে না, কেন অন্ধকার চলে এসছে এবার।
এখানে কয়েকটা রিলস আমরা বানাবো ভেবেছি, কিন্তু অন্ধকার হয়ে আসছে, সন্ধে হয়ে আসছে। তো
আলো, এখানটা আলো আছে, আলো
তো দেখো বন্ধুরা, জানি না কতটুকু তোমাদের দেখাতে পারবো, কারণ সন্ধে নেমে এলো। পাহাড়টা ঘুরতে কিন্তু অনেকটা সময় লেগে গেল আমাদের। তো তোমাদের যতটা পারবো আমি চেষ্টা করব দেখানোর। ওই দেখো মেয়েটা কিন্তু ভীষণ খুশি। এই বাবু চশমাটা বাবাকে দিয়ে দাও।
ছবি।
তো বন্ধুরা তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাতে পারলাম না, ওই দিকটাতে আরও অনেক আছে, অনেক কিছু আছে। তো অন্য সময় তোমাদেরকে দেখিয়ে দেবো। সন্ধে হয়ে গেল, বাড়ি যেতে হবে। দেখো ওইদিকে মেয়েটা আমার দোল খাচ্ছে, আমরা সবাই দোল খেলাম, এবার মেয়েটাও খাচ্ছে দোল। বাবু ভালো লাগছে না? জোরে নয়, পড়ে যাবে। ওইদিকে চলো, আমরা রেডি হয়ে গেছি, বাড়ি যাব। তো চলো বন্ধুরা, বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা ভেবেছিলাম বাড়িতে গিয়ে ব্লগটা শেষ করব, তো হলো না। দেখো আর একটা জায়গা নিয়ে এলাম, দিদিভাই নিয়ে এলো। এগুলোতে আলো দিয়েছে, আরও আছে অনেক বড় পার্কটা, কিন্তু আলো দেয়নি, তো তার জন্যই এই দিকটা তোমাদের দেখাচ্ছি। কি গো কেমন লাগছে বলো?
কত গরম করছে বলো তখন।
এগুলো তো আমাদের দেখা জায়গা, তবু বলছি বন্ধুদের বলে দাও আসার জন্য।
হ্যাঁ, একদম ভালো জায়গা বলতে আমি এর আগে একবার এসেছি, ঠিক আছে, কিন্তু আজকে এসে আরো ভালো, অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে।
আমি অনেকবারই এসেছি, কিন্তু ঠিকানাটা বলে দাও কোথায়। দিদিভাই এখানে দাঁড়াও, ঠিকানাটা বলে দাও কোথায়।
এটা দুবরাজপুর মামা ভাগ্নে পাহাড়।
আচ্ছা, পার্কটার নাম মামা ভাগ্নে।
পার্কটার নাম হচ্ছে হ্যাঁ মামা ভাগ্নে পাহাড়ের পার্ক।
আর টিকিট কত করে নিচ্ছে এখানে ঢোকার জন্য?
এটা দশ টাকা করে টিকিট, যত আট থেকে আশি বছর অবধি সবাই টিকিটে দশ টাকা।
ছোট বড় সবারই তো? আচ্ছা, তো যত খুশি ভিডিও বানানো ছাড় আছে?
খুশি যতক্ষণ তুমি এখানে সময় দিতে পারো, কোনো কিছু ইয়ে নাই।
আচ্ছা, মানে বাধার কোনো সিস্টেম নেই। তো বন্ধুরা শুনে নিলে দিদিভাইয়ের কাছে, তোমরা চাইলে অবশ্যই আসতে পারো, খুব সুন্দর জায়গা। তো চলো বন্ধুরা, ব্লগটা আজকে এখানেই শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ব্লগে। তো টাটা।